আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে নতুন আর একটি ক্লাস নিয়ে। বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আমাদের নবম দশম শ্রেণীর যে ফিন্যান্স ও ব্যাংকিং বই রয়েছে সেই বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ অর্থায়নের উৎস, ওই অধ্যায়ের কিছু বহু নির্বাচনী প্রশ্ন সলভ করার চেষ্টা করব। দেখো বন্ধুরা, আমাদের ক নাম্বার মানে এক নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে যে মধ্যমেয়াদী অর্থ সংস্থানের উৎস কোনটি? বন্ধুরা অপশনগুলো কি কি ছিল? এক নম্বর ক নাম্বারে ছিল ক্ষুদ্র ব্যাংক, খ নাম্বারে ছিল ক্রেতা থেকে অগ্রিম গ্রহণ, মানে গ নাম্বারে ছিল ক্রেতা থেকে অগ্রিম গ্রহণ, খ নাম্বারে ছিল বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান এবং ঘ নাম্বারে ছিল প্রাপ্য বিল বাট্টাকরণ। বন্ধুরা ভালো মতো খেয়াল করে দেখো, মধ্যমেয়াদী অর্থ সংস্থানের উৎস কোনটি? এই যে আমাদের এইখানে যতগুলো অর্থায়নের উৎসের ক্ষেত্র দেওয়া আছে, যেমন ক্ষুদ্র ঋণ, এটা একটা স্বল্প মেয়াদী উৎস, তারপর হচ্ছে ক্রেতা থেকে অগ্রিম গ্রহণ, এটাও একটা স্বল্প মেয়াদী উৎস, প্রাপ্য বিল বাট্টাকরণ, এটাও কি একটা স্বল্প মেয়াদী উৎস। তাহলে শুধুমাত্র বাকি থাকলো এখানে খ, বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান, অর্থাৎ আমাদের একের উত্তর হবে খ, বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান। এরপরে আমাদের দুই নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক সমস্যা দূরীকরণে, খেয়াল করো বন্ধুরা, ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক সমস্যা দূরীকরণে উৎস নির্বাচনের ক্ষেত্রে বিবেচনা করা হয়। অর্থাৎ এই যে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে যেই আর্থিক সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো দূর করার জন্য আমরা যে উৎসগুলো নির্বাচন করি, সোজা কথা যদি বলি, অর্থায়নের উৎস নির্বাচনের ক্ষেত্রে আমরা কি কি ব্যাপারগুলো বিবেচনা করি ওই ব্যাপারগুলো আমরা দেখব। আমাদের এখানে অপশন আছে হচ্ছে মূলধন যোগানের ব্যয়, মূলধনের গুরুত্ব ও লক্ষ্য, বিভিন্ন ধরনের উপকারিতা। তিনটা উত্তর আছে, মানে তিনটা অপশন দেওয়া আছে, কারণ এটা হচ্ছে আমাদের একটা বহুপদী এমসিকিউ। দেখো বন্ধুরা, অর্থায়নের উৎস নির্বাচনের ক্ষেত্রে আমরা বিবেচনা করি মূলধন যোগানের ব্যয়, অর্থাৎ আমি যেই ধরনের উৎস থেকে টাকাটা সংগ্রহ করব ওই উৎসতে আমার খরচ কেমন হবে। আমরা সবাই জানি যে একটি প্রতিষ্ঠানের মূলধন সংগ্রহের জন্য যেই পরিমাণে টাকা ব্যয় বা খরচ হয় ওটাকে আমরা কি বলি? মূলধন ব্যয় বলি। আর এই যে আমি যে আমার ব্যবসায়ের জন্য অর্থায়ন করব, তহবিল সংগ্রহ করব, যেই উৎস থেকে টাকাটা আমি সংগ্রহ করব ওই উৎসে কেমন টাকা ব্যয় হবে ওইটা আমাদের জানা লাগবে। অর্থাৎ এক নাম্বারটা আমাদের আসবে এখানে মূলধন যোগানের ব্যয়। এরপর দেখো দুই নম্বরে বলা হয়েছে হচ্ছে মূলধনের গুরুত্ব ও লক্ষ্য। আমি যেই ধরনের উৎস থেকে মূলধনটা সংগ্রহ করব তার লক্ষ্যটা কি থাকবে, তার গুরুত্বটা কি থাকবে, এটাও কিন্তু কি আমরা তহবিল নির্বাচনের সময় বা উৎস নির্বাচনের সময় চিন্তা ভাবনা করে থাকি বা বিবেচনায় নিয়ে থাকি। এরপর আমাদের তিন নম্বরে যে অপশনটা আছে বিভিন্ন ধরনের উপকারিতা, এটা আমরা কখনোই চিন্তা করি না, তো এটা এখানে হবে না। অর্থাৎ আমাদের দুইয়ের উত্তর হচ্ছে এক ও দুই, অর্থাৎ ক নাম্বার। দেখো বন্ধুরা, আমাদের তিন এবং চার নাম্বার প্রশ্নের উত্তর করার জন্য আমাদের ছোট্ট একটা উদ্দীপক পড়তে হবে। উদ্দীপকটা আমরা একবার পড়ি। পোশাক শিল্প মানে পোশাক শিল্প ব্যবসায়ী জনাব বজলুল সাহেব তার নতুন প্রতিষ্ঠানের জন্য কিছু প্রয়োজনীয় যন্ত্রপাতি সাত বছরের জন্য ভাড়া নিয়েছেন। অল্প দিনের মধ্যেই তিনি ব্যবসায়ী মহলে সুপরিচিতি লাভ করেন। এটা ছিল আমাদের উদ্দীপক। তিন নাম্বার প্রশ্নটি আমাদের কি বলেছে? বলেছে জনাব বজলুল সাহেবের তহবিল সংগ্রহের ক্ষেত্রে কোন উৎসের সহায়তা নিয়েছেন? বন্ধুরা, উদ্দীপককে যদি আমরা দেখি, তিনি কি করেছে? সাত বছরের জন্য একটা যন্ত্রপাতি ভাড়া নিয়েছে। তার মানে দেখো বন্ধুরা, দীর্ঘমেয়াদী বিনিয়োগের অভিনব পদ্ধতি হচ্ছে কিন্তু কি, আমি কোনো যন্ত্রপাতি না কিনে, মানে বড় যে যন্ত্রপাতিগুলো রয়েছে সেগুলো আমি কিনবো না, না কিনে কি করবো, অন্য যে সকল প্রতিষ্ঠানের কাছে এই যন্ত্রপাতিগুলো রয়েছে আমি তার কাছ থেকে যন্ত্রপাতিগুলো ভাড়া নিয়ে নিব, ভাড়া নিয়ে আমি আমার কাজ চালাবো। এটা হচ্ছে কি আমাদের দীর্ঘমেয়াদী বিনিয়োগের অভিনব একটা পদ্ধতি এবং সেই কাজটাই কি পোশাক শিল্পী জনাব বজলুল সাহেব করেছে। অপশন কি কি ছিল দেখো, ক্রেতা হতে অগ্রিম গ্রহণ, এরকম তো কিছু উদ্দীপকে বলেই নাই। ঋণপত্র, ঋণপত্র সে নেয় নেই। লিজিং, হ্যাঁ আমাদের তিন নম্বরের উত্তর হবে হচ্ছে খ, লিজিং। কেন লিজিং? দেখো বন্ধুরা, লিজিং মানেই হচ্ছে কি, আমি কোনো সম্পত্তি বা কোনো যন্ত্রপাতি না কিনে সেটা কি করব, অন্য কারো কাছ থেকে ভাড়া নিয়ে এরপরে আমি আমার উৎপাদন কার্য পরিচালনা করব। উদ্দীপকে পোশাক শিল্প বা পোশাক শিল্পের যে ব্যবসায়ী হচ্ছে বজলুল সাহেব, তিনি কিন্তু এই কাজটি করেছে, যন্ত্রপাতি না কিনে সাত বছরের জন্য যন্ত্রপাতি কিনিয়েছে, ভাড়া নিয়েছে। অর্থাৎ আমাদের তিন নম্বর প্রশ্নের উত্তর হবে খ, লিজিং। এরপর চার নম্বর প্রশ্নটি আমরা দেখি। চার নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, বজলুল সাহেবের তহবিল সংগ্রহের ক্ষেত্রে নিচের কোন বিষয়টিকে গুরুত্ব দিয়েছে? এই যে তিনি যে তহবিল সংগ্রহ করেছে, অর্থাৎ তিনি যে লিজিং নিয়েছে, এই ক্ষেত্রে তিনি কোন কোন দিকগুলো বিবেচনা করেছে? দেখো, সঞ্চিতি তহবিলের ব্যবহার, অবশ্যই এটা আমরা বলতেই পারি, কারণ কি তার কাছে যে হয়তোবা এত পরিমাণের টাকা ছিল না যেটা দিয়ে সে যন্ত্রপাতি কিনতে পারবে, এই কারণে সে কি করেছে, যন্ত্রপাতিটা ভাড়া নিয়েছে। তো এটার কথা আমরা বলতে পারি। এরপর আমরা বলতে পারি দীর্ঘমেয়াদী ঋণ গ্রহণ, সে কি করতে পারতো, অনেক পরিমাণে টাকা ঋণ গ্রহণ করতে পারতো চাইলে। এরপর বাধ্যতামূলক সুদ প্রদান, সে যদি ঋণ নিত তাহলে তার কি করতে হইতো, সুদও প্রদান করতে হইতো। অর্থাৎ আমি চারের উত্তর আমরা বলতে পারি যে এক দুই তিন, তিনটাই উত্তর হবে, অর্থাৎ চারের উত্তর হচ্ছে ঘ। বন্ধুরা, এই ছিল আমাদের অর্থায়নের উৎস নামে যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারের সব বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।